মহিষাদল রাজবাড়ির রথযাত্রা পদার্পণ করেছে দুশো পঞ্চাশতম বর্ষে। রাজবাড়ির কুলদেবতা মদনগোপাল জিউ এবং জগন্নাথ দেব মাসির বাড়িতে টানা নদিন কাটিয়ে ফিরলেন নিজ গৃহে। এই রথযাত্রা শুরু হয়েছিল মহিষাদলে রাজবংশের পৃষ্ঠপোষকতায়। রাজবংশের আদিপুরুষ জনার্দন উপাধ্যায়ের হাত ধরে শুরু হয়েছিল জগন্নাথের আরাধনা। ইতিহাস বলছে ঐতিহ্যবাহী এই রথ একসময় ছিল সতেরো চূড়া বিশিষ্ট, তবে বর্তমানে তেরো চূড়ার রথেই যাত্রা করেন রাজবাড়ির কুলদেবতা। চল্লিশ ফুট লম্বা এই রথের লোহার পাত দিয়ে মোড়া মোট চৌত্রিশটি চাকা। প্রথা অনুযায়ী মহিষাদল রাজবাড়ি বর্তমান রাজা হরপ্রসাদ গর্গ পালকিতে করে এসে রথের রশি ছুঁয়ে দেওয়ার পরেই শুরু হয় উল্টো রথের শুভযাত্রা।
আমাদের মনে হয় এই সময়টা যে থেমে থাকতো কত ভালো হতো, তো তা তো মানুষের হাতে নেই। আবার এক বছর পর প্রতীক্ষা, আবার আমরা চেয়ে থাকবো কবে রথযাত্রা পরের বছর আসবে।
উল্টো রথের পবিত্র তিথিতে রথের রশিতে টান দিয়ে পুণ্য অর্জনে সামিল হন লক্ষাধিক ভক্ত। ঢাক ঢোল পিটিয়ে মহা সাড়ম্বরে পালিত হয় দিনটি। পাশাপাশি মহিষাদল রথ কমিটির উদ্যোগে প্রায় এক মাস ধরে চলে রথের মেলাও। সব মিলিয়ে পুলিশের কড়া প্রহরায় ধুমধাম করে পালিত হয় মহিষাদলের রাজকীয় উল্টো রথযাত্রা। চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.